বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ কালনা ১ নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নান্দাই ব্রিজ ফুটবল ময়দানে আদিবাসী জয় জোহর মেলার উদ্বোধন হলো। সারা রাজ্যের ১৫টি জেলার ১০২টি আদিবাসী অধ্যুষিত ব্লকে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এই মেলায় আদিবাসীদের উন্নয়নকল্পে ১১টি সরকারি স্টল বসে। আজ এবং আগামীকাল এই স্টলগুলি থেকে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিভিন্ন সরকারি সাহায্য যেমন এসটি কার্ড, ছাত্রছাত্রীদের জন্য আধার কার্ড, খাদ্য দপ্তর থেকে রেশন কার্ড, কৃষি দপ্তর থেকে ফসলের বীজ এবং স্প্রে মেশিন প্রদান করা সহ একাধিক সুযোগ সুবিধা ব্যবস্থা থাকবে। আজ এখানে শিক্ষা দপ্তর থেকে আদিবাসী ছেলে মেয়েদের হাতে স্কুলের ব্যাগ তুলে দেওয়া হয়। এছাড়াও প্রাণী সম্পদ দপ্তর থেকে আদিবাসী মহিলাদের হাতে ১০টি করে মুরগির ছানা তুলে দেওয়া হয়। আজ এখানে স্কুলের বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ এখানে সকলের জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়। এই মেলায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের ধামসা মাদলের তালে মুখরিত হয় সমগ্র মেলা প্রাঙ্গণ। আদিবাসী নাচ এবং গানের মধ্য দিয়ে সমগ্র অনুষ্ঠানটি এগিয়ে চলে। আজকের এই অনুষ্ঠানে এসে সাংসদ ডক্টর শর্মিলা সরকার কি জানালেন শুনে নেব।
এরকম জায়গায় এরকম অনুষ্ঠানে মেলাতে আসতে পেরে তো ভীষণই ভালো লাগছে। পশ্চিমবঙ্গ সরকার মানে আদিবাসী সম্প্রদায়ের জন্য যে যে কাজগুলো করছেন, আর আমাদের তো মাননীয় মন্ত্রী এখানে আছেন, ওনার উদ্যোগে বিভিন্ন ধরনের প্রকল্পগুলোকে তুলে ধরা হচ্ছে এবং প্রত্যেককে বিভিন্ন রকমের জিনিসপত্রও তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগুলো দেখে খুব ভালো লাগছে এবং এই মেলার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখা, প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকা, সেই বিষয়টাকেও সকলের মধ্যে আবার নতুন করে বলা, তারও একটা সুযোগ থেকে যাচ্ছে। তো সব মিলিয়ে আমার ভীষণ ভালো লাগছে।
আজকে একটা মুরগির বাচ্চা দিলেন, কেমন লাগছে?
আমার তো মুরগির বাচ্চা হাতে নিতে ইচ্ছে করছিল।
আচ্ছা।
আমার মেয়ে হচ্ছে মুরগি, বেড়াল এগুলোকে ভীষণ পছন্দ করে, তো দেখলে বোধহয় বলতো মা তুমি আমার জন্য একটা নিয়ে এসো। তো লোকজনকে দিতে পেরে আমার তো ভীষণই ভালো লাগছে।
আচ্ছা।